আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে আছে যে আল্লাহর পারমিশন ব্যতীত সুপারিশ করে? কিয়ামতের দিন সুপারিশ করবে কে? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাও আল্লাহর অনুমতি ক্রমে। আল্লাহ বলছেন কে আছে সুপারিশ করবে আল্লাহর কাছে আল্লাহর পারমিশন ছাড়া? পারমিশন ওই ব্যক্তি পাবে যার সুপারিশ আল্লাহ পাক গ্রহণ করবেন। আমরা হাদিস থেকে একটু দেখে নেব যে সুপারিশ করার ক্ষমতা কার বেশি। অনেক নবী আছেন যেই নবীরা কিয়ামতের দিন নাফসি নাফসি করতে থাকবে। আপনাদের কাছে প্রশ্ন করি যে পৃথিবীতে দেশে বা বিদেশে কোনো মানুষ তার ভক্তের জন্য সুপারিশ করতে পারবে? পারবে? পীর সাহেব তার মধ্যে সুপারিশ করতে পারবে না? পারবে। তারা বলছে, বাবারে তোমাদের কোনো ভয় নেই, ও আমার বাবারা তোমাদের কোনো চিন্তা নেই, কিয়ামতের দিন আমার দয়াল বাবা বড় বড় জাহাজ নিয়ে হাজির হবে, ও আমার বাবারা তোমরা নিরাশ হও না, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের রহমত গালেব হয়ে যাবে, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দেবেন। একজন পীর সাহেব বলছে, সে কি বলছে যে আল্লাহর দরবারে তোমাদের জন্য সুপারিশ করবে, সবাইকে নিয়ে তারপর জাহাজে নিয়ে যাবে, কিয়ামতের দিন বড় বড় জাহাজে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সুপারিশ করবে। আল্লাহ পাক কি বলছেন? কিয়ামতের দিন কোন মানুষ আল্লাহর কাছে দাঁড়াতে পারবে না, আল্লাহর কাছে তার দাঁড়াতে জবাবদিহি করতে হবে, বান্দা হিসেবে তার সামনে জবাবদিহি করতে হবে। কোন পীর, কোন খাজা, কোন গাউস, কোন আবদাল, কোন কুতুবের কারো কোনো ক্ষমতা হবে না, এমনকি কোন নবী রাসূলের ক্ষমতা হবে না তার উম্মতের জন্য সুপারিশ করার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তিনি বলছেন, ইহবাসুল মুমিনুনা ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন হাজার হাজার মুমিনরা পেরেশানি হয়ে যাবে, হয়রান হয়ে যাবে, টেনশনে পড়ে যাবে, তারা চিন্তায় পড়ে যাবে, এই মহাবিপদ থেকে আমরা কেমন করে উদ্ধার পাব, কে আমাদেরকে রক্ষা করবে? তারা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিল, চলো যাই আমরা আমাদের পিতা আদম আলাইহিস সালামের কাছে যাই। আদমকে গিয়ে বলবে, আনতা আনতা আদম আবুন নাস, আপনি হচ্ছেন আদম, আবুন নাস সমস্ত মানুষের পিতা। খালাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন তার নিজ হাত দ্বারা। ওয়াসজাদা লাকা মালাইকা, এবং ফেরেশতারা আপনাকে সিজদা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন পর আপনাকে দিয়েছেন, সমস্ত ফেরেশতারা আপনাকে সিজদা করেছে। ওয়াসকানা লাকা জান্নাহ, আর তার জান্নাতে আপনাকে স্থান দিয়েছেন। ওয়া আল্লামাকা আসমাআ কুল্লা শাইইন, এবং প্রত্যেক জিনিসের নাম আপনাকে শিক্ষা দিয়েছেন। ইশফা লানা, হে আমাদের পিতা, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ পাক যেন আমাদেরকে এই মহাবিপদ থেকে রক্ষা করে। আল্লাহর কাছে বলতে পারবে না, আদমের কাছে গিয়ে বলবে। এবং এখানে কয়েকটা প্রশংসামূলক কথা বলবে। একটা মানুষের কাছে কিছু নিতে হলে একটা ধারণা, একটা তার প্রশংসাপত্র দিতে হয়। কোনো মানুষের কাছে যদি আপনি ধার চান আর গিয়ে বলেন যে ভাই আমার ৫,০০০ টাকার দরকার, আপনার কাছে ধার নিতে এসেছি, মন চাইলে দেন, না চাইলে না দেন, ওই ব্যক্তি ধার দেবে আপনাকে? জোরে বলেন, দেবে? আপনার কথা বুঝতে পারছেন? ধার দেবে? দেবে না। তোমার তো গরজ নাই, তুমি তো অহংকারী, মনে হচ্ছে তোমার টাকার প্রয়োজন নাই। আর যদি বলেন যে ভাই আপনি তো মানুষের উপকার করেন, যেই যায় তাকে আপনি টাকা পয়সা ঋণ দেন, আমাকেও কয়েকবার দিয়েছেন, ভাই আমি খুব নিরুপায়, আমি খুব অসহায়, আমাকে কিছু টাকা ধার দেন ভাই, আমি দিয়ে দেব। মন যখন নরম করবেন তখন সে দেবে, আপনি ফেরত দেবেন। আদম আলাইহিস সালাম কাছে সরাসরি বলছে না, আমাদের জন্য সুপারিশ করুন, প্রশংসার বাণীকে দেখেন। আল্লাহ খালাকাকা, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। ওয়াসজাদা লাকা মালাইকা, ফেরেশতাদেরকে দিয়ে আপনাকে সেজদা করেছেন। ওয়াসকানাকা জান্নাতা, মহান সেই জান্নাতের সুখময় জান্নাত, সেই জান্নাতে স্থান দিয়েছেন। ওয়া আল্লামাকা আসমা কুল্লা শাইইন, প্রত্যেক জিনিসের নাম আপনাকে শিক্ষা দিয়েছেন। ইশফালানা, আমাদের জন্য সুপারিশ করুন। ফায়ুরহানা মিন মাকানিনা হাযা, যাতে করে এই আযাব থেকে আমরা, আমাদের আযাব হালকা হয়ে যায়। আদম আলাইহিস সালাম বলবেন, লাস্তা হুনাকুম, আমার ক্ষমতা নেই, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। ওয়াইয খাতিয়াতাল্লাতী আসাবাহু আকলাহু মিনাশ শাজারাতি ওয়া কাদ নুহি আনহা। তিনি বলবেন, ওই কথা স্মরণ করবেন, আল্লাহ পাক তাকে জান্নাতে স্থান দিয়েছিলেন এবং ফেরেশতাদেরকে সম্মান দিয়েছেন, ফেরেশতাদেরকে সম্মান দিয়েছেন। ফেরে জান্নাতে স্থান দেওয়ার পরে আল্লাহ পাক বলেছিলেন, এই জান্নাতে যেখানে খুশি তুমি সেখানে যাও, খাওয়া দাওয়া করো, কিন্তু একটি গাছ রয়েছে, সেই গাছের নিকটবর্তী হবা না। যেখানে মন চায় সেখানে যাও, যা খাইতে মন চায় তাই খাও, তবে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের নিকটে যেও না। যদি গাছের নিকটবর্তী যাও তোমরা জালেম হয়ে যাবে। আমাকে নিষেধ করা হয়েছিল, কিন্তু সেই নিষেধ মানি নাই, আমি গাছের ফল খেয়েছিলাম। এই কথা তিনি স্বীকার করবেন, বলবেন আমি তো পারবো না, তবে একটা রাস্তা তোমাদেরকে বাতলিয়ে দিই, তোমরা নূহের কাছে চলে যাও। তিনি হচ্ছেন দুনিয়াতে সবচাইতে প্রথম নবী এবং রাসূল, তার অনেক মর্যাদা রয়েছে, তোমরা যাও তার কাছে। জনগণ, মুমিন বান্দারা নূহ আলাইহিস সালামের কাছে যাবে, গিয়ে বলবে আপনি আমাদের জন্য সুপারিশ করুন। তখন তিনি বলবেন লাস্তু হুনাকুম, আমার পক্ষেও সম্ভব নয়। ওয়াযকুরু খাতিয়াতাহু আল্লাতী আসাবা সুআলাহু রাব্বাহু বিগাইরি ইলম, তিনি তার সন্তানের জন্য দোয়া করেছিলেন। সন্তান প্লাবনের মধ্যে হাবুডুবু খাচ্ছে। সন্তানকে বললেন, হে সন্তান, তুমি ঈমান আনো, নৌকাতে চড়ো, তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হবা না। সন্তান বলেছিল, আমি এই পাহাড়ের উপর উঠব, এই পাহাড় আমাকে রক্ষা করবে। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাম বলেছিলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। আজকের দিনে কোন মানুষ আল্লাহর গজব থেকে নাজাত পাবে না যদি আল্লাহ তার প্রতি রহম না করেন। ওয়াহালা বাইনাহুমা, দুইজনের মধ্যে কথোপকথন হচ্ছিল, একটি ঢেউ এসে তাকে গ্রাস করল, তার সন্তান ধ্বংস হয়ে গেল, পানিতে ডুবে মারা গেল। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার সন্তান আমার চোখের সামনে মারা যাচ্ছে। আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি ইন্নাবনি মিন আহলি, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমার সন্তান আমার পরিবারের অন্তর্ভুক্ত, আমার চোখের সামনে আমার সন্তান ডুবে মারা যাচ্ছে। হে আল্লাহ, তুমি আহকামুল হাকিমিন, তুমি হচ্ছ বিচারকদের বিচারক, আমার সন্তানকে তুমি রক্ষা করো।
আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে বলেছিলেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, এই সন্তান তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এই সন্তান বদ আমল করেছে, খারাপ আমল করেছে, এই সন্তান তোমার পরিবার হতে পারে, তোমার সন্তান হতে পারে না। আল্লাহু আকবার। তিনি বলবেন, আমি আমার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ পাক ধমক দিয়েছিলেন, ইন্নী আইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন, হে নূহ, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি জাহেলদের অন্তর্ভুক্ত হবে না। তবে নূহ আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি, তোমরা চলে যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও, তিনি হচ্ছেন আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু। সমস্ত হাসরবাসীরা, হাসরবাসীর মধ্যে মুমিনরা চলে যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। তিনি বলবেন, আমার পক্ষে সম্ভব নয়, আমি জীবনে তিনটা মিথ্যা কথা বলেছিলাম, আমি যদি তোমাদের জন্য সুপারিশ করি, মহান রব্বুল আলামিন যদি বলেন যে তুমি কেন তোমার তিনটা মিথ্যা কথা কেন বলেছিলে, আমি পারবো না, তোমরা চলে যাও মুসা আলাইহিস সালামের কাছে, তিনি হচ্ছেন আল্লাহর বান্দা, এমন বান্দা সরাসরি দুনিয়াতে আল্লাহর নবীর সাথে কথা বলেছেন, তিনি হচ্ছেন আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ। তোমরা যাও তার কাছে যাও, তিনি তোমার জন্য সুপারিশ করবে। হাসরবাসীরা মুমিনরা চলে যাবে মুসা আলাইহিস সালামের কাছে, তিনি বলবেন, আমার পক্ষে সম্ভব নয়, আমি একজন ব্যক্তিকে হত্যা করেছিলাম, আল্লাহ পাক যদি আমাকে প্রশ্ন করেছে, প্রশ্ন করেন তুমি তোমার এই ব্যক্তিকে কেন হত্যা করেছিলে, জবাব দাও, আমি পারবো না, তোমরা চলে যাও ঈসা নবীর কাছে, ঈসার কাছে যাও, তিনি তোমাদের জন্য সুপারিশ করবেন। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমার পক্ষে সম্ভব নয়, আমি পারবো না, তোমরা চলে যাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। হাসরবাসীরা আল্লাহ নবীর কাছে যাবেন এবং আল্লাহ রাসূল বলছেন, আমার কাছে সমস্ত মানুষ আসবে, আসার পরে সুপারিশ জন্য বলবে, তখন আমি বলবো হ্যাঁ, আমি এই কাজের জন্য উপযুক্ত। ফাস্তাজিনু আলা রাব্বি বিদারিহি, আমি আমার রবের কাছে অনুমতি চাইব, হে আল্লাহ তোমার দরবারে যাওয়ার অনুমতি আমাকে দান করো। ফায়ুজানু আলাইহি, আমাকে অনুমতি দেওয়া হবে। ফাইযা রাআইতু ওয়াজহাহু সাজিদান, যখন আমি আমার রবকে দেখব আমি সিজদায় পড়ে যাব, আল্লাহ পাক আমাকে সে দেবেন যতক্ষণ তিনি চান। এরপরে বলবেন, ইরফা মুহাম্মদ, এ মুহাম্মদ তুমি তোমার মাথা ওঠাও, ওয়াকুল তুসমা, তুমি চাও, তুমি বলো তোমাকে শোনা হবে, ওয়াসফা তুশাফা, তুমি সুপারিশ করো তোমার সুপারিশ কবুল করা হবে।
ওয়াসাল তুতা, তুমি চাও প্রদান করা হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফারফাউ রাসি, আমি আমার মাথা উঠাবো, ফাউসনি আলা রাব্বি ফাউসনি আলা রাব্বি বিসানি ওয়া তাহমিদিন ইউআল্লিমুনি, আমি এমন কিছু বাক্য দ্বারা আল্লাহর প্রশংসা করব, গুণ কীর্তন করব, যেটা আমাকে তিনি কিয়ামতের দিন শিক্ষা দান করবেন। আশফাউ, আমি সুপারিশ করব, ফাখরুজু, আমি জাহান্নাম থেকে বের হয়ে আসব। আমাকে বলা হবে, হে মুহাম্মদ, তুমি এই এই ব্যক্তিদেরকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে চলে যাও। ফায়ুহাদ্দু লিহাদ্দিন, আমাকে কিছু সীমা রেখা দেওয়া হবে, এদেরকে সুপারিশ করো। ফাখরুজু, আমি বের হব, ফাখরুজুহুম, তাদেরকে বের করবো জাহান্নাম থেকে। ওয়াদখুলুকুমুল জান্নাহ, আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। দ্বিতীয়বার আসবো। সম্মানিত উপস্থিতি, সময় তো শেষ। যাই হোক, দ্বিতীয়বার আল্লাহ পাক নবী আসবেন, আল্লাহর দরবারে যাওয়ার জন্য অনুমতি চাইবেন, আল্লাহ পাক অনুমতি দান করবেন, তারপরে তিনি চলে যাবেন। ফাইজা রাআইতু ওয়াকাতু সাজিদান, যখন আল্লাহ পাককে দেখবেন সিজদায় পড়ে যাবেন। আল্লাহ পাক যতক্ষণ চাইবেন রাখবেন, তারপরে বলবেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমার মাথা উঠাও। ওয়াকুল তুসমা, তুমি বলো তোমাকে শোনা হবে। ওয়াসফা তুসাফা, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করা হবে। ওয়াসাল তুতা, তুমি চাও তোমাকে প্রদান করা হবে। এরপরে আমি মাথা উঠাবো, যখন মাথা উঠাবো আমি আমার রবকে দেখব, আমি আল্লাহর প্রশংসা করব, এমন প্রশংসা করব যেটা আমাকে শিক্ষা দিবেন। এরপরে সুপারিশ করব, আমাকে সীমারেখা দেওয়া হবে। তারপরে বলা হবে এদের জন্য সুপারিশ করো, আমি সুপারিশ করব, আমি বের হয়ে যাব আল্লাহর দরবার থেকে এবং সুপারিশ করে আমি জাহান্নাম থেকে জান্নাতে বের করে নিয়ে আসবো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি সুপারিশ করব, আগে অনুমতি চাইবো। আর ওনারা বলছে যে সরাসরি আল্লাহর দরবারে আমি উপস্থিত হয়ে আমার ভক্তদের সুপারিশ করব। অসম্ভব, এরা ধোঁকা দিয়েছে মানুষদেরকে। আল্লাহ পাক বলছেন কোরআনুল কারিমে যে তাদের প্রত্যেককেই আমার কাছে একা একা হাজির হবে, বান্দা হিসাবে আমার কাছে হিসাব হবে। ফারদান কুল্লুহুম আতি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, একা একা হাজির হয়ে আমার কাছে হিসাব দিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচাও। এই দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষের সুপারিশ করতে পারবে না, কিয়ামতের দিন কোনো মানুষ সুপারিশ করতে পারবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আকীদা সাফ করেন, আমরা যেন কোরআন সুন্নাহ ভিত্তিতে চলতে পারি, আমাদের ঈমানকে যেন আল্লাহ পাক মজবুত করে দেন। আমিন।